প্রায় মাসখানিক পর আজকে আমরা আবারও ফ্যামিলি মিলে বের হয়েছিলাম লাঞ্চ ডেটে। শুধু কিন্তু আমরা তিনজনই যাচ্ছি না, আমাদের সাথে আর কে থাকবে সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সবসময় তো আমাদের হয় বাঙালি খাবার নয়তো চাইনিজ আইটেম খাওয়া হয়, তবে আজকে আমরা একদম ভিন্ন খাবার খেয়ে নিজেদের লাঞ্চটা কমপ্লিট করব। তাই তো আজ আমরা চলে গিয়েছিলাম কাবাবিয়ানে। আর কাবাবিয়ানে গিয়েই দেখি আমার মা আর ভাই অলরেডি আগে থেকেই আমাদের জন্য ওয়েট করছে। শুরুতেই আমি আমার ভাইয়ের সাথে একটু ছোটখাটো ভিডিও করে নিলাম, কারণ কিছুক্ষণ পর এমনিতেও ও আমাকে রাগিয়ে দিবে, তারপর ওর সাথে আর ভিডিও করতে ইচ্ছা করবে না। যেহেতু মা আর ভাই আমাদের জন্য অনেক আগে থেকেই ওয়েট করছিল, তাই আমরা গল্পগুজব বাদ দিয়ে আগে মেনু কার্ড দেখে অর্ডার দিয়ে দিলাম। এই তো এখানে আমি মেনু কার্ড দেখে ভাইয়াকে সবকিছু বলছিলাম আমরা যেগুলো অর্ডার করব। আপনাদের সাথেও একটু মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, যেন আপনারাও প্রাইস রেঞ্জটা দেখতে পারেন আর কি কি আইটেম আছে সেটাও দেখে আইডিয়া করে নিতে পারেন। কাবাব আইটেম থেকে আমরা চিকেন তান্দুরিটা অর্ডার করেছিলাম, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে তারা মেক করে। রেস্টুরেন্টের ডেকোরেশন, কালার, ব্যাকগ্রাউন্ড সবকিছুই একদম ফটোজেনিক। ফ্রেন্ডস কিংবা ফ্যামিলিদের সাথে হ্যাং আউটের জন্য একদমই পারফেক্ট একটি প্লেস হচ্ছে এই কাবাবিয়ান। আরে আপনাদেরকে তো কাবাবিয়ান রেস্টুরেন্টের লোকেশন বলতেই ভুলে গিয়েছি। এটি টঙ্গী কলেজ গেট পৌরসভা রোড, মোট্টো এবং কিংস রেস্টুরেন্টের ঠিক অপোজিটেই কাবাবিয়ান রেস্টুরেন্টটি অবস্থিত। এই কাবাবিয়ান রেস্টুরেন্টে কিন্তু আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি এবং পেশোয়ারি টাইপের খাবার পেয়ে যাবেন, মানে একদম different type of food experiment করতে পারছেন। এক একটা খাবারের লুক দেখেন কি পরিমাণ জোস। ওই যে একটা কথায় আছে না, আগে দর্শনদারি তারপর গুণবিচারী। খাবারগুলো দেখতেই এতটা সুন্দর লাগছিল আর এত সুন্দর একটা স্মেল আসছিল, খেতে না জানি কতই না মজা হবে, এরকম একটা এক্সপেকটেশনই আমরা করছিলাম। কিন্তু তারপর কি হলো, খেয়ে কেমন লাগলো সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। খাবার আইটেমে আমরা নিয়েছিলাম বিফ বিরিয়ানি, চিকেন পেশোয়ারি মালাই স্যুপ, একটা চাইনিজ প্ল্যাটার, গার্লিক নান, একটা নর্মাল নান, নান রুটির সাথে খাওয়ার জন্য একটা নেহারিও নিয়েছিলাম, সেই সাথে চিকেন তান্দুরি, সেই সাথে ড্রিঙ্কস আইটেমে নিয়েছিলাম দুইটা পেশোয়ারি মালাই লাচ্ছি আর একটা ম্যাঙ্গো লাচ্ছি। তো সর্বপ্রথম আমি সব খাবার থেকে একটু একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম কেমন, আর ট্রাস্ট মি প্রত্যেকটা খাবারই ছিল অনেক মজা। স্পেশালি নান রুটির সাথে পেশোয়ারি চিকেন স্যুপ আর নান রুটির সাথে নেহারিটা এত ভালো যাচ্ছিল। নেক্সটে যখনই আমি কাবাবিয়ানে যাব এই আইটেমগুলো আমি আবারও খাবো। তাদের চাইনিজ প্ল্যাটারটাও খুবই মজা ছিল। বিফ বিরিয়ানির কথা কি আর বলবো, একদম বেস্ট ভাই বেস্ট। আমি তো পটাপট খেয়েই যাচ্ছিলাম, সে যে ভিডিও করছে আমি যে একটু পোস্ট পাস দিয়ে খাবো সেটারও সময় নেই, আমি আমার মতো একদম খেয়েই যাচ্ছিলাম। আমি যেন কম খাই তাই ক্যামেরার পেছন থেকে সে আমাকে বারবার ডায়েট করার কথা মনে করিয়ে দিচ্ছিল। কে শুনে কার কথা, আমি তো মজা করে প্রত্যেকটা আইটেম তৃপ্তি সহকারে খেয়ে যাচ্ছি। এত রাতে ভয়েস ওভারটা দেওয়ার সময় এখন আমার আবারও ক্ষুধা লেগে গিয়েছে আর প্রত্যেকটা জিনিস এখন আমার আবারও খেতে ইচ্ছে করছে। খাবারের লুক স্মেল দেখে যে প্রথমে মনে করেছিলাম খাবারগুলো অনেক মজা হবে, আসলেও প্রত্যেকটা খাবার 10 আউট অফ 10 ছিল। আমি আপনাদেরকে রিকমেন্ড করব ভিন্ন কিছু ট্রাই করতে হলে অবশ্যই কাবাবিয়ানে একবার হলেও গিয়ে দেখবেন। খাবারের প্রাইস অনুযায়ী খাবারের কোয়ান্টিটি, টেস্ট সবকিছুই ভালো। দেখতেই তো পেলেন আমরা চেটে পুটে সব খেয়ে ফেলেছি মাশাল্লাহ। ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দিব, লোকেশনটা বোঝার প্রবলেম হলে তাদেরকে টেক্সট করে চলে যেতে পারেন।